এই প্রথমবার ফেসবুক লাইভে স্বাগত জানাচ্ছি কি ইউটিউব লাইভে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল it's Shamim থেকে। তো আজকে আমরা এসেছি জামা মসজিদ। সেটি হলো ভারতবর্ষের সবচেয়ে পুরনো মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি। সম্রাট শাহজাহান এটিকে তৈরি করেছেন। আর আপনাদের সাথে রয়েছে আমি এই চ্যানেলের হোস্ট আপনাদের ভাই শামীম। তো আপনাদেরকে আজকে আমি এটার সংক্ষিপ্ত ইতিহাস এবং কিছু বিষয় জানাচ্ছি। সেটা হলো জামা মসজিদ তৈরি শুরু হয়েছে মূলত 1950, দুঃখিত, তৈরি হয়েছে 1550 সালে থেকে শুরু হয়েছে জামা মসজিদ তৈরির কাজ এবং এটি সমাপ্ত হয় 6 বছর লাগিয়ে 1556 সালে। অর্থাৎ প্রায় 6 বছর লেগেছে জামা মসজিদ তৈরি করতে। এখানে প্রায় একসাথে 25,000 মুসল্লি এক জামাতে নামাজ পড়তে পারে। এটি ভারতবর্ষের সবচেয়ে বিখ্যাত মসজিদগুলোর একটি এবং ধর্মীয় গুরুত্বের দিক থেকেও একটি বিশেষ স্থান দখল করে আসছে এই জামা মসজিদ। জামা মসজিদের পাশেই এটি নিয়ারেস্ট যদি ধরা হয় যে জামা মসজিদ থেকে কত দূরে, বা এই পাশে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামা মসজিদের প্রথম 2 নাম্বার গেট। প্রত্যেকটা গেটের সেম অবস্থা হলেও তিনটা গেটের যদি সেম অবস্থাও ধরেন আপনি, প্রথমটা সবচেয়ে বড় এবং চতুর্পাশে গম্বুজ রয়েছে। আপনার পিছনে দেখতে পাচ্ছেন, আপনাকে পিছন ক্যামেরা দেখাচ্ছি, আপনার ভিতরে গিয়েও দেখাবো এরপরে। প্রথম গেট এই পাশ থেকে, আর জামা মসজিদ থেকে জাস্ট 100 মিটার দূরে জামা মসজিদের মেট্রো। ওই মেট্রো ধরে আপনারা বাজার হয়ে এই পাশে চলে আসতে পারবেন। দ্বিতীয় গেট থেকে জামা মসজিদটাকে দেখতে একটু ভিন্ন রকম সুন্দর দেখায়। আপনাদেরকে ভিতর থেকে আগে দেখাচ্ছি, দেন আমরা শুরু করব আপনাদের বাইরে ট্যুর দেওয়া। তো অবশ্য এখানে লেখাই আছে যে music video shoot it security punishment, অর্থাৎ এখানে স্পষ্টই বলা আছে যদি এখানে মিউজিক ভিডিও শুট করতে চায় তাকে পানিশের পর্যায়ে পড়তে পারে। আমার সামনে এটা হচ্ছে মেট্রো, সেটা হলো সব মানে সবগুলো পাথরের তৈরি, কোন রকম আপনারা দেখেন একটু। আর এই পাশে আপনাদেরকে যেহেতু ফ্রন্ট সাইড থেকে দেখাবো, যদিও এখানে জুতা পরে আসা নিষেধ, আপনাকে জুতা ছাড়াই আসতে হবে এখানে। এটা ঠিক এই পাশে রয়েছে উজুখানা, আপনাকে এখানে এসে উজু করতে হবে। এই পাশে হচ্ছে বসার জায়গা রয়েছে, এখানে উজুখানা। এবং আমরা ওখানে জুতা রেখে এসেছি। এবং এই যে বড় জায়গাটি দেখতেছেন, এর মাঝখানে একটু পানির ব্যবস্থা রয়েছে, অর্থাৎ উজু করার জন্য যে কেউ কেউ এসে উজু করছে, ওখানে উজু করছে, এখানে উজু করছে। আমরা ঠিক আছে সে দুপুর টাইমে, যার ফলে আমার ক্যামেরা প্রচন্ড গরম হয়ে যাচ্ছে। আমার ফোনে স্টোরেজ না থাকা সত্ত্বেও এই জন্য আপনাদেরকে লাইভ দিতে হচ্ছে আমার। এই দেখেন, এটা হচ্ছে উজুখানা, উজু করে সবাই এই জায়গায়। আর এই জায়গায় যারা আসেন তারা এই জায়গায় এসে ছবি উঠান। দুর্ভাগ্যবশত আমি আপনাদের কোনো ছবি দিতে পারছি না আমার। এই দেখেন, এখানে যেমন মুসলিম পর্যটক আসে, তেমনি নামাজ পড়তে আসে যেমন পর্যটক হিসাবে আসেন, ঠিক সেমভাবে হিন্দু পর্যটকও প্রচুর পরিমাণ আসে। আর এই পাশ থেকে এই দেখেন জামা মসজিদের অরিজিনাল ভিউটা দেখতে কিছুটা এরকম। আশা করি আপনারা বুঝতে পারছেন জামা মসজিদটা ঠিক দেখতে কীরকম। এর পাশাপাশি আরও রয়েছে দেখেন, এই পাশে যখন আপনারা দেখবেন এই পাশটাকে, এই পাশটার মানে এখন ইয়া দিয়ে আটকানো দেওয়া হয়েছে। বিশেষ করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে দেওয়ালটাকে সিল করে দেওয়া হয়েছে, অর্থাৎ সবাই যে বসার ব্যবস্থাটাকে ছিল এখানে, এটাকে সিল করে দেওয়া হয়েছে। পাশাপাশি এই পাশে দেখেন যারা ক্লান্ত হয়ে যায় বা এসে বসে পড়ার মতো অবস্থা, তারা এখানে বসে পড়ে, কিংবা যে পরিমাণ রোদ চতুর্পাশে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা গম্বুজ রয়েছে, চার মিনারের মতো। আর এই মসজিদের ভিতরে অসংখ্য গম্বুজ রয়েছে যেটা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু তিনটা বড় বড় গম্বুজ রয়েছে, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। গাইস, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আর হচ্ছে যে এই পাশে দেখেন, এখানে মহিলারাও আসতে পারে, কোনো রকম দ্বিধাবোধ কিছু নেই, একটা সমতার ভাব রয়েছে এখানে। অর্থাৎ সহমর্মিতার যে একটা দিক, এইটা ইন্ডিয়ান এই জায়গাটার ভিতরে খুব ব্যাপকভাবে লক্ষ্য করা যায় আর কি। আপনারা যদি আসেন, আপনাদেরকে আরও বলে রাখি যে এই যে এন্ট্রেন্সটা আছে, এখান দিয়ে যে যারা আসে তারা জুতোগুলোকে কেউ ওখানে বাইরে রাখার ব্যবস্থাও রয়েছে, পাশাপাশি আপনারা হাতে করে নিয়ে আসতে পারবে, সাইডে রাখতে পারবেন। দেন এই পাশে যারা ইয়ে আসেন, যারা ক্লান্ত হয়ে যান, উজুখানার জাস্ট পিছে এখানে বসার ব্যবস্থা রয়েছে। পাশাপাশি এখানকার পরিবেশগুলো এরকম যে আপনারা নিজেরাই দেখেন, যে আপনাদেরকে একটু চলেন একটু কারুকাজ দেখাই এখানে। এই দেখেন এখানকার যে পাথরগুলো রয়েছে, মানে সবগুলো কিন্তু পাথর, কোনো রকম জয়েন্ট নেই, মানে কেটে কেটে এনে এই পাথরগুলোকে এভাবে রাখা হয়েছে। পাশাপাশি হিউজ পরিমাণ পর্যটক আসে এখানে, মানে বিদেশি হোক দেশি। এই দেখতে পাচ্ছেন মানুষগুলোর এখানে আন্তরিকতা। এখানে দেখেন সব পরিমাণ বসা আছে মানুষ। মসজিদের একটা বিষয় ভালো কি, যে আপনি যে কোনো ধর্মের হন, যে কোনো বর্ণের হন, কোনো ব্যাপার না, আপনি সব জায়গায় প্রবেশ করতে পারবেন এখানে। দেখেন বাচ্চারা খেলতেছে এখানে, এই দেখেন বাচ্চারা খেলতেছে, কেউ এসে লাগেজ নিয়ে বসে আছে, ফোন চাপছে। এই যে দেখেন, এই যে আমি বললাম যে মসজিদের ভিতরে জুতা রাখা যাবে, এইখানে জুতা রাখতে পারবেন। দেন আপনারা যদি আরেকটু দেখাই আপনাদেরকে, এই দেখেন এই পাশে আপনাদেরকে, আপনারা যারা ডোনেশন দিতে চান, মসজিদকে যারা ডোনেশন দিতে চান, এই যে এখানে স্ক্যান অ্যান্ড পে করতে পারবেন। সেটা হলো যে ইন্ডিয়াতে যারা থাকে তারা স্ক্যান অ্যান্ড পে করতে পারবে গুগল পে থেকে বা ফোন পে থেকে। পাশাপাশি দেখেন মানুষ এসে এখানে ঘুমাচ্ছে। এই পাশে আরো মানুষ রয়েছে, এই যে এই পাশে মানুষ ঘুমাচ্ছে, বাচ্চারা আছে এই পাশে, এই যে মানুষ ঘুমাচ্ছে। এই দেখেন আপনাদেরকে এতক্ষণ যেটি আমি বলার চেষ্টা করেছি যে এই যে আপনারা দেওয়ালগুলোকে দেখতেছেন, এই দেওয়ালগুলো কমপ্লিটলি দেখেন, আপনারা যদি একবারে পয়েন্ট টু পয়েন্ট দেখেন, সবগুলো পাথরের, কোনো রকম জয়েন্ট ছাড়া, অর্থাৎ শুধু পাথরের উপর পাথর বেস করে তৈরি।
কিন্তু কোনো রকম জয়েন্ট নেই। একটা মার্বেলের উপর একটা মার্বেল এরকম পাথর ভাবে তৈরি, সবগুলো রেড আকৃতি। অর্থাৎ মুঘল সম্রাট শাহজাহান যে ছিল, উনি যেটি করেছেন বেসিক্যালি এটা ওনার কমপ্লিটলি উনি এভাবে করেছেন যে দিল্লিকে উনি নিজের মতো করে সাজিয়েছেন। অর্থাৎ যেখানে যেখানে তিনি শাসন করেছেন, আগ্রা থেকে শুরু করে রেড ফোর্ট, অর্থাৎ তার যে কর্মগুলো সবগুলো উনি নিজের হাতে সাজিয়েছেন এরকম করে। মনে হয় উনি কিছুটা লাল ভক্ত ছিলেন আর কি, রেড টাইপের ভক্ত ছিলেন, যার ফলশ্রুতিতে সবগুলো হচ্ছে রেড আকৃতি করেছেন। তো আমি বুঝতেছি না যে হাই দিয়েছেন, হাই। তো আমি যেটাকে বলার চেষ্টা করেছি এতক্ষণ যে এখানে তারাও নামাজ পড়তে পারে, কোনো রকম দ্বিধাবোধ নেই। আর এটাকে আসার জন্য সবচেয়ে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো জামা মসজিদ মেট্রো স্টেশন। আপনি যে কোনো ইয়া থেকে আসতে পারবেন, ভাড়া খুবই সীমিত। আর আপনাদেরকে আরও যদি এরকম ভিডিও দেখতে চান আর এরকম ইয়ে করতে চান, আমাকে শেয়ার করে পাশে থাকবেন। আর যেহেতু মসজিদ তাই জোরে কথা বলতে পারতেছি না, এখানে আপনাকে আর একটু ভিতরে দেখাই, চলেন। এখানে অনেকে নামাজ পড়তেছে। এই যে ঝাড়বাতি দেখেন, কি বিশাল অংশ। এখানে গাইস, এখানে কোনো এসির ব্যবস্থা নেই, এসি অটোমেটিক এসি। এখান থেকে প্রচুর পরিমাণে বাতাস আসে, গরম হোক বা ঠান্ডা। দেখেন আপনারা একটু, আপনারা এখানে পরিবার নিয়ে আসতে পারেন।